আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের সাথে একটা নিনজা টেকনিক, যেটাকে বলে আপনার রিলস ভিডিও ভাইরাল করা নিনজা টেকনিক। এটা আমার মনে হয় না এখন পর্যন্ত আপনাদের এই ট্রিক্সটা কেউ দেখাইছে কিংবা আপনারা কেউ এখন পর্যন্ত এই পর্যন্ত যাইতে পারছেন। হয়তো দুই একজন আপনারা গেছেন কিংবা দুই একজন এভাবে কাজ করতেছেন। তো ফেসবুক আপনাদের কিছু ক্রাইটেরিয়া দিচ্ছে আমাদের, যে আপনার রিলস ভিডিও আপলোড করার পরে 8টা ক্রাইটেরিয়া আছে। তো ওই ক্রাইটেরিয়াগুলো পূরণ করলে আপনার অল্প ভিউতে আপনি ইনকাম পাবেন, মানে অল্প ভিউ আপনার ফেসবুক আপনার ভিডিওতে অ্যাডস দিবে এবং আপনার ভিডিও ফেসবুক নিজে ভাইরাল করে দিবে। তো চলুন দেখে আসি কিভাবে আপনারা ফেসবুকের এই নিনজা টেকনিকটা কিভাবে ব্যবহার করতে পারবেন। আমি আপনাদের লাইভ প্রুফ আমার আইডিতে কিভাবে আমি এগুলো করছি আবার লাইভ আপনাদের দেখিয়ে দিব, যাতে আপনারা খুব সহজেই এই নিনজা টেকনিক ব্যবহার করে আপনাদের রিলস ভিডিও ভাইরাল করতে পারেন এবং বেশি বেশি টাকা ইনকাম করতে পারেন। তো চলুন তাহলে আমার যে ফোনে রিলস আপনার স্ক্রিন সরাসরি স্ক্রিনে চলে যাই, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং কি আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এই ধরনের ভিডিও আপনারা দেখার পরে যদি আপনাদের ভালো লাগে, মনে হয় আপনাদের উপকার হয়েছে, তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরও 10 জনকে শেখার জন্য আর কি ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যারা 10 জন এই টেকনিকটা শিখতে পারে এবং তারাও রিলস ভিডিও থেকে ইনকাম করতে পারে। তাহলে চলুন,
তো আমি দেখতে পাচ্ছেন এই তো আমি সরাসরি আমার আইডিতে এসে পড়ছি। তো আমার আইডিতে এই হলো আমাদের রিলস ভিডিও, এই হলো আমার আইডি। তো এখান থেকে আমি আপনাদের সরাসরি লাইভ দেখাবো যে আমি কিভাবে ফেসবুকের যে আপনার 8টা রুলস এগুলো পূরণ করি। তো তার জন্য প্রথমেই আমি আপনাদের একটা জিনিস চেক দিয়ে দেখাচ্ছি, সেটা হলো আমার এই যে ভিডিওগুলো দেখেন আগে। তো এই হলো আপনার রিলস ভিডিও, আপনার এগুলো আপনাদের আজকে সকালে আপলোড করা হয়েছে সবগুলো। আর এটা হলো আপনার লং ভিডিও। তো আমি প্রথমে আপনাদের দেখাচ্ছি ভিডিওটা দেখে আপনাদের। তো প্রথমে যে আপনার রিলস ভিডিও আপনার এটা দেখেন, এটার আপনার আচ্ছা প্রথমে ভিউ দেখাচ্ছি, এটার ভিউ কতটুকু দেখেন। প্রথমটার ভিউ দেখেন মাত্র 555টা ভিউ, ঠিক আছে। তো চলেন এটার ভিতরে গিয়ে দেখি এটার কয়টা ক্রাইটেরিয়া আমি পূরণ করতে পারছি। তো এটা দেখার জন্য আপনারা যে সি ইনসাইট অ্যান্ড অ্যাডস এটা চলে যাবেন, ঠিক আছে। এটা চলে যাওয়ার পর তারপর আপনাকে ফেসবুক নিয়ে যাবে। দেখেন আমার এখান থেকে আপনার 2 সেন্ট ইনকাম হয়েছে। তো নিচের দিকে চলে যাবেন, নিচের দিকে যাওয়ার পরে যে দেখেন বেস্ট প্র্যাকটিস আপনার 8-এ 8, মানে আমার 8টা এখানে পূরণ হয়েছে। এই যে দেখেন। তো আপনারা চেষ্টা করবেন এই জায়গায় আপনারা প্রত্যেকটা ভিডিওতে চেক দিবেন যে আপনার কয়টা পূরণ হয়েছে। যদি দেখেন যে 8টা পূরণ হয় নাই, সবগুলো পূরণ করবেন, তাহলে ফেসবুক নিজে আপনার ভিডিও ভাইরাল করে দেবে। দেখেন আপনার 8টায় 8টা পূরণ আছে। আচ্ছা চলেন তাহলে পরবর্তীতে ভিডিওতে চলে যাই। তো পরবর্তী ভিডিও এটার ভিতরে চলেন এখন এটাই সেমভাবে চলে যায়, এটার ভিতরে দেখি এটাই কয়টা পূরণ করতে পারছি আমি। তো এটার মধ্যে দেখেন 1 সেন্ট আসছে মাত্র। তো এটার মধ্যে দেখেন আমার 8টায় 8টায় পূরণ করা আছে। তো রিলস ভিডিও আপলোড করার সময় আপনারা সবসময় এই জিনিসগুলো খেয়াল রাখবেন, তাহলে আপনাদের ভিডিও ভাইরাল করবে ফেসবুক নিজে। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনাদের উপকার হয়, তাহলে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিও শেয়ার করে দিবেন। কারণ আপনারা যদি শেয়ার না করেন তাহলে আপনাদের মতো অনেকে আছে যারা এগুলো জানে না, তারা শিখতে পারবে না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমরা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন এবং কি আমার আইডিতে ফলো দিয়ে রাখবেন, যাতে এরকমের নিত্য নতুন ভিডিও আমি আপলোড করার সাথে সাথে আপনাদের সামনে চলে যায়। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।